শক্তিশালী শারীরিক গঠন কিভাবে পাওয়া যায় শক্তিশালী পা কিভাবে বানাবেন শক্তিশালী ব্রেন কিভাবে বানাবেন শক্ত হাত কিভাবে তৈরি করবেন আপনার স্ট্যামিনা কিভাবে বাড়াবেন এই সব কিছু কীভাবে অর্জন করা যায় আপনারাই বলুন এক্সারসাইজ সঠিক খাওয়া অঙ্কে আরও ভালো কিভাবে করবেন অনুশীলন খেলাধুলায় আরও ভালো কিভাবে করতে পারবেন আরও খেলতে হবে আরও শিখতে হবে অনুশীলন করতে হবে কিন্তু মজার কথা হলো আপনার পা কিন্তু আগে থেকেই আছে শুধু যথেষ্ট শক্ত না এই আর কি কিন্তু আছে তো বেশি শক্তিশালী না এই যা কিন্তু পা আছে এমন না যে আপনার পা বানিয়ে নিতে হবে আগে তাই না আপনাকে শুধু পায়ের ব্যবহার বাড়াতে হবে দৌড়াতে হবে যত দৌড়াবেন ততই শক্ত হবে ততই স্ট্যামিনা বাড়বে আপনার ফুসফুস তো আগে থেকেই আছে কিন্তু ধারণ ক্ষমতা যথেষ্ট নেই ট্রেডমিলে তিন মিনিট দৌড়ানোর পরেই তাই না এমন না যে ফুসফুস নেই আপনার তো আছে কিন্তু যথেষ্ট ব্যায়াম করেননি বলে কি হয়নি শক্তিশালী হয়নি তাহলে কোরআনের যুক্তিটা হবে আপনার মধ্যে ইতিমধ্যেই কিছু হিকমা আছে কিন্তু সেটাকে কী করেননি শক্তিশালী করেননি সেটাকে সেভাবে ব্যবহার করেননি অ্যাক্টিভেট করেননি প্রয়োগ করেননি আল্লাহ যা দেন সেটার যথাযথ ব্যবহার না করলে দুর্বল হয়ে যায় আল্লাহ আমাকে চোখ দিয়েছেন একটি চোখ টেপ মেরে বন্ধ করে রাখি ছয় মাস গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই চোখটি অন্ধ হয়ে যাবে ব্যবহার না করলে হারাবেন যেসব রোগী কমাতে পড়ে থাকে ছয় মাস বা বছর যাবৎ সুস্থ হবার পর দাঁড়াতে পারে না কারণ মাসল অ্যাট্রফি হয়ে গেছে পেশিগুলোর ব্যবহার করা হয়নি তাই আল্লাহ আমার ভেতরে কিছু একটা দিয়েছেন ভালো সিদ্ধান্ত নেবার ক্ষমতা দিয়েছেন আমাকে আগে থেকেই দিয়েছেন কিন্তু সেটার ব্যবহার আমি করছি না আর যত কম ব্যবহার করব সেই ক্ষমতা ততই দুর্বল হতে থাকবে এভাবে চললে একসময় নিজেকে বলে বসবো আমার তো সেই সক্ষমতাই নেই আমি তো এটা করতেই পারি না আর ইদানিংকালে সবচাইতে ভয়ানক বেদনাদায়ক উদাহরণ যা আমি দেখি তা হল তরুণ যুবকেরা আমার কাছে এসে বলছে উস্তাদ কিছু একটা বলে আমাকে অনুপ্রাণিত করুন তিন ঘন্টা লেকচার দিলাম এরপর একজন এসে বলছে উস্তাদ আমাকে মোটিভেট করে কিছু বলুন না দয়া করে এতক্ষণ তাহলে আমি কি করছিলাম পাকোড়া বানাচ্ছিলাম এগুলো কি কি করছিলাম আমি তাহলে কিন্তু এরপর নিজে নিজেকে প্রশ্ন করলাম যখন ওরা বলে যে আমাদের মোটিভেট করুন বা আমার মোটিভেশন দরকার প্লিজ কিছু বলে আমাদেরকে অনুপ্রাণিত করুন এরপর দেখুন এই যে এখন তো ইসলামিক মানে ইদানিংকালে মানুষ কিভাবে ইসলামকে গ্রহণ করছে কিভাবে আমরা ইসলাম শিখছি ত্রিশ সেকেন্ডে টিকটক মোটিভেশন দেখে তাই না বলুন আসলেই কি না মুফতি মেঘ কিছু একটা বলবেন বা আমি কিছু বলবো বা আরেকজন কিছু একটা বললো আর আপনি মোটিভেটেড হয়ে গেলাম এমনটাই না এরপর আবার ডিমোটিভেটেড হয়ে যায় আমার আবার মোটিভেশন লাগবে জানেন জানেন এসব কি এই সবই আসলে হিকমতের স্বল্পতা কেন বলছি এটা হিকমার স্বল্পতা এর অর্থ হলো আমার নিজের ভেতরেই কোনো প্রকারের অনুপ্রেরণা নেই যেন আমার ভেতর দৃঢ় ইচ্ছাশক্তির সক্ষমতাই নেই অন্য কাউকে সেই ইচ্ছাশক্তি দিয়ে আমাকে ধাক্কাতে হবে অন্য কেউ এমন না করলে আমি নিজে আগাতে অক্ষম আমার অন্য কারো অনুপ্রেরণা দরকার অন্য কারো আমাকে ধাক্কানো দরকার আমি নিজে নিজে ভাবলাম যে আল্লাহ যখন কোরআনে আসহাবুল কাহাবদের কথা বলেন গুহার ভেতরকার সেই যুবকদের কথা বলেন তাদের অনুপ্রেরণা কে ছিল কে অনুপ্রেরণা দিয়েছিল কি বলেছিল সে আরে আজকে আমার সেই খারাপ লাগছে কেউ ভালো কাউকে চেনো দাঁড়াও পাহাড়ে উঠতে উঠতে দেখি টিকটকে কোনো মোটিভেশনাল ভিডিও পাই কি না পাহাড় বেশি উচ্চত এই জন্য তাদেরকে কি মোটিভেট করেছিল তাদের ভেতরেই শক্তিশালী এমন কিছু ছিল যা দিয়ে পুরো সমাজকে তারা চ্যালেঞ্জ করেছিল সেই তরুণ বয়সেই তাই না বলুন এমন না যে আসমান থেকে কিছু একটা নেমে এসেছিল বা তারা নবী হয়ে গিয়েছিলেন তারা তো শুধু সাধারণ কিছু তরুণ ছিলেন একদম সাধারণ যুবক কিন্তু তারা মোটিভেটেড ছিলেন মোট কথা আমি যা বলতে চাচ্ছি তা হলো কোরআনের শক্তিশালী যে কথা বলা হচ্ছে তা হলো মৌলিক হেকমা মৌলিক জ্ঞান মৌলিক ভদ্রতা সঠিক কাজ করার ক্ষমতা এই সবই আপনার মধ্যেই আছে আগে থেকেই আছে আরেকটা জিনিস বলবো আপনাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম আরেকবার ইদানিং আমি বেশ ফিল্টার্ড হয়ে গেছি মানে আগের মতো আর ভদ্র নেই আমি এটা কাজেই লাগছে বেশি এমন না যে আমি অভদ্র মানে সরাসরি বলি আর কি তো একজন তরুণী এলেন আমার কাছে তখন জার্মানিতে ছিলাম তো প্রোগ্রামের পর তিনি এসে বললেন উস্তাদ আমরা কেন নারী নেতৃত্ব নিয়ে কথা বলি না নারীদের নেতৃত্বে থাকা উচিত তাদেরও নেতৃত্বের অধিকার আছে আমরা কেন এটা নিয়ে আলোচনা করি না আমি তাকে বললাম তুমি আমার মেয়ের বয়সী তাই আমি তোমার সাথে আমার মেয়ের মতো করেই কথা বলবো ঠিক আছে সে বলল হ্যাঁ ঠিক আছে তখন আমি বললাম তুমি নিশ্চিত তো কোনো সমস্যা নেই আমি কিন্তু নিজের মেয়েকে যেভাবে বলি সেভাবে বলবো সে বলল হ্যাঁ বলুন তো আমি বললাম আচ্ছা আমি পুরো পৃথিবীতে এমন মহিলাদের চিনি যারা নিজেরা নেতৃত্বে আছেন আমি মাল্টিমিলিয়ন ডলার কোম্পানি চালায় এমন মহিলাদেরও চিনি দশ হাজার কর্মচারী আছে এমন মহিলাকেও চিনি এমন মহিলা চিনি যিনি বিশ্বজুড়ে শত হাজার মানুষের খাবারের ব্যবস্থা করেন হাসপাতাল চালান এমন মহিলা চিনি সরকারে আছেন এমন মহিলাদেরও চিনি বিশ্বে এমন এমন মহিলাদের আমি চিনি আর জানো তাদের সবার মধ্যে কমন বিষয় ঠিকই তারা কখনো ওই নেতৃত্ব নিয়ে কথা বলেন না শুধু কাজ করে যান তো এখন এই উপদেশ সমস্ত পুরুষ মহিলাদের প্রতি আপনি কিছু বলতে চান নাকি কিছু করতে চান যত বেশি বলেন আপনাদের জন্য নেতৃত্ব কত গুরুত্বপূর্ণ সেটা নিয়ে যদি শুধু কথা বলে যেতে থাকেন তবে দশ বছর পরও এটা নিয়ে কথাই বলতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনি খুঁজে বের করে নিচ্ছেন যে কিসের নেতৃত্ব দিতে চান অন্য কেউ এসে দরজা মেলে ধরবে আর আপনি হেঁটে চলে যাবেন এমনটা ভাবলে হবে না আপনার সামনে যদি পাহাড় থাকে কোনো রাস্তা না থাকে বেয়ে ওঠা শিখে নিন এটাই হচ্ছে নেতৃত্ব বাধা অতিক্রম করা আপনার সামনে দেয়াল আছে কি নাই এই পাত্তা দেবেন না হয় মাটি খুরুন নইলে বেয়ে উঠুন এভাবে এগুতে থাকেন এই মানসিকতা যে কেউই সাহায্য করতে আসবে না আপনার মধ্যেই সক্ষমতা আছে আপনার মাঝেই আছে তো আমাদের শক্তিমত্তার নতুন মানসিকতা তৈরি হবে আচ্ছা এই যে হিকমার ধারণা নিয়ে বলছিলাম আপনাদের বলেছিলাম যে হেকমা এসেছে হুকুম থেকে অর্থ হল চোয়াল মনে আছে মানে কারো হেকমা আছে মানে তার প্রবল ইচ্ছা শক্তি আছে তার ইচ্ছে শক্তিশালী কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেললে সেটাই চূড়ান্ত এখন কিভাবে হিকমার স্বল্পত আমাদের ক্ষতি করছে হারিয়ে দিয়েছে কিভাবে সেটার একটা উদাহরণ দেই তা হলো মানুষ নিজের উদ্দেশ্যকে বারবার সন্দেহ করে উস্তাদ আমি নামাজ পড়ি কিন্তু আসলে আল্লাহর জন্য নামাজ পড়ি কিনা সন্দেহ হচ্ছে কেন এত সন্দেহ জানি না আসলে এই যে আমাদের নিয়তে সমস্যা হতে পারে আপনাদের নিয়ত এত দুর্বল কেন আপনাদের নিয়তে কি সমস্যা এখানে কেন এসেছেন আসলে আমি তো কিছু শিখতে এসেছি কিন্তু এখানে এসে আনন্দও পেয়েছি হেসেছি এখন আমি কি এখানে কৌতুক উপভোগ করতে এসেছি নাকি আল্লাহর জন্য এসেছি আমি কি আল্লাহর জন্য হেসেছিলাম নাকি হাসির কৌতুক করেছিলেন শুধুমাত্র এজন্যই মজা পেয়ে হেসেছি তাই জানি না নিয়ত নষ্ট হলো নাকি আরে ভাই চুপ নিজেকে আর নির্যাতন করবেন না ইচ্ছে শক্তিটা একটু বাড়ান কি করছেন সেটা নিয়ে স্পষ্ট আছেন তো একবার নিজের কাছে স্পষ্ট হলে বারবার সন্দেহ করা বাদ দিন ইসলামে আমরা এভাবে ওসিডি ডেভেলপ করে ফেলেছি সারাক্ষণ নিজের নিয়ত বিশুদ্ধ আছে কিনা তা নিয়ে সন্দেহ করি তাছাড়া শুনে রাখুন নিয়ত বিশুদ্ধ না হলে সেটা আপনি টের পাবেন খুব ভালো করেই টের পাবেন বারবার নিজেকে প্রশ্ন করতে হবে না নিয়ত ঠিক আছে তো এমন করা লাগবে না আপনার নিজেই বুঝে যাবেন বুঝতে পারবেন কোনো একটা সমস্যা হয়েছে আপনি বুঝবেন যে মূল্যহীন জিনিসের পেছনে ছুটছেন অন্যের বাহবা খুঁজছেন মানুষের অ্যাটেনশন খুঁজে বেড়াচ্ছেন মর্যাদার পেছনে ঘুরছেন আপনি বুঝতে পারবেন নিজে নিজেই বুঝবেন তো যাই হোক আজকের আলোচনা শেষ করি তো আমরা দুজন মানুষ নিয়ে কথা বলব একজন হলেন নবী আরেকজন নবী নন কিন্তু দুজনের মধ্যে একটা জিনিস মিল আছে আপনাদেরকে সেটা দেখাবো কারণ এখন হতে আমরা শুধু তাত্ত্বিক হিকমার কথা বলবো না বরং কোরআনের কোথায় কোথায় হিক্মার কথা আছে সেগুলো দেখব তো সর্বপ্রথম আমরা দেখব দাউদ আলহ ইসালামের ঘটনাতে কোরআনের এখানে আপনারা পাবেন আপনাদের অনেকের ফোনেই কোরআন অ্যাপ আছে সেখানে খুলে দেখতে পারেন ইনশাল্লাহ আমিও খুলছি এখান থেকেই আপনাদের সাথে পড়ছি ঠিক আছে তো এটা হলো সুরা নম্বর আটত্রিশ সদ আয়াত নাম্বার সতেরো আচ্ছা উসবির আলামা ইয়া কুলুন অজকুরা আব্দানা দাউদ জাল আঈদ ইন্নাহু আওয়াব এখানে বলছে ধৈর্য ধরুন নবীকে বলা হচ্ছে যে তারা যা কিছুই বলে সেগুলোর উপর ধৈর্য ধরুন আর আমার বান্দা দাউদের কথা স্মরণ করুন তার ছিল ক্ষমতা তার প্রচণ্ড ক্ষমতা ছিল বারবার আল্লাহর কাছে ফিরে আসত ইন্নাহু আওয়াব ইন্না সাক্ষার আল জিবা আহু আমি তার জন্য পাহাড় পর্বতসমূহকে সমূহকে বশীভূত করেছিলাম নাবিল আশি অল ইশরাক তারা আল্লাহর গুণগান করত মানে পর্বতরাও তার সাথে রাত আর দিনের বেলা আল্লাহর প্রশংসা করত অত্ত মাসুরত আর পাখিরাও তার চারপাশে ভিড় জমাত কুল্লুল্লাহ ওয়াব তারা বারবার তার কাছে ফিরে আসত ও নামুল কাহু এই জায়গাটাতে আমাদের আলোচনার বিষয়বস্তু আর আমি তাকে দিয়েছিলাম তার রাজত্ব শক্তিশালী করেছিলাম ও আ তাইনা হুল আর তাকে দিয়েছিলাম হিকমত যেহেতু আমাদের আলোচনাটাই হলো হিকমতের তাই না আল্লাহ বলছেন আমি তাকে শক্তিশালী করেছিলাম তার রাজত্বকে আর তাকে দিয়েছিলাম হিকমা খিতব আর তাকে দিয়েছিলাম সিদ্ধান্তমূলক বক্তব্য শক্তিশালী বাগ্গিতা আচ্ছা এখন যখন আল্লাহ বললেন যে তিনি তাকে হিকমা দিয়েছেন তাই তিনি এখন তার ব্যাপারে একটা ঘটনা জানাবেন পুরো ঘটনার বিস্তারিত আলোচনায় যাব না সংক্ষেপে শুধু বলব দাউদা আলাইহিসসালাম তার কক্ষে ছিলেন আল্লাহ বলেন অহাল আতা কানাবা উল আপনার কাছে বিবাদকারী লোকদের খবর এসেছে কি ইজ দাসাওয়ারুল মেহরব দাউদা আলিহিসাম ছিলেন রাজা আর রাজারা তো থাকে রাজপ্রাসাদে আর রাজার কক্ষ সাধারণত প্রাসাদের একদম উঁচুতে থাকে নিরাপদ স্থানে তো যেখানে নামাজ পড়ে তো তিনি তার কক্ষ ইবাদত করছিলেন মেহরাব হলো ঘরের সেই কোনার অংশ যেটা একটু আড়াল যেখানে নামাজ পড়ে তিনি ইবাদত শেষে পেছনে ফিরেই দেখলেন তার ঘরে কয়েকজন মানুষ চিন্তা করুন তো তার নিজের শোবার ঘরে একদম ভেতরের ঘরে ঢুকে গেছে তারা তাহলে কল্পনা করতে পারেন এই যে আমাদের আমেরিকায় হোয়াইট হাউজ আছে তাই না আর এই হোয়াইট হাউসে তো নিরাপত্তার অতিরিক্ত অনেকগুলো স্তর আছে ছাদের ওপর স্নাইপার আছে সিকিউরিটি গার্ড আছে কুকুর আছে এই সমস্ত কিছুই আছে ওখানে তাই না আর একদম ভেতরে আছে প্রেসিডেন্টের বাসভবন তো প্রেসিডেন্ট ধরুন বাথরুম থেকে বের হয়ে দেখলেন সেখানে ছয়জন বসে আছে প্রেসিডেন্ট সাহেব আমাদের একটা প্রশ্ন আছে মানে কেউ যদি নিরাপত্তার এতগুলো স্তর পেরিয়ে আসে তবে এটার মানে কি হবে হত্যা করতে এসেছে তাই না মানে তো এটাই কীভাবে তারা এতগুলো নিরাপত্তা স্তর পেরিয়ে একদম বেডরুমে এসে উপস্থিত হয় বুঝতেই পারছেন তো তিনি ফিরে দেখলেন এতগুলো মানুষ ঈদ দাখালু আলা দাউদ তারা মেহরাবে দাউদের কাছে এলো ফফাজি আমিন হুম তিনি তাদের দেখে ভয় পেয়েছিলেন হতবাক হয়ে গিয়েছিলেন কি হচ্ছে এখানে তাই না তাছাড়া দেখুন দাউদ আলহ কিন্তু শুধু রাজাই ছিলেন না তিনি সামরিক নেতাও ছিলেন আর সামরিক নেতাদের কিন্তু শত্রু থাকে আর তাই তারা যদি তাদের ব্যক্তিগত স্থানে কাউকে দেখতে পায় তবে বুঝে ফেলে যে এখানে হত্যার চেষ্টা হবে তো তারা বলল লফ হসমানা বাগা বাদুনা আলা বাদ। আরে না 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 ভয় পাবেন না আমাদের শুধু একটি সমস্যা হয়েছে আমরা তো শুধু আপনার পরামর্শ চাই কোরআনের ঘটনাগুলো ভালোভাবে বোঝার জন্যে আমি যা করি তা হলো নিজেকে সেই অবস্থায় কল্পনা করি এজন্য আমি কল্পনা করলাম যে এই যে এখানের প্রোগ্রাম শেষ করেই আমার হোটেলে ফিরে গেলাম আমার হোটেল রুমের বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম এরপর বের হয়ে দেখি সেখানে আপনাদের আটজন বসে আছেন আমার বিছানায় উস্তাদ তখন আপনার সাথে কথা বলার সুযোগ পাইনি আমার একজন কাজী নেই হোটেলে কাজ করে